বুঝলি ভাই, জীবনটা গেলা কোনো কিছু শান্তি পাচ্ছি না, না কোনো ডাক্তার ঠিক করতে পারছে, না কোনো ভালো ডাক্তার সন্ধান পাচ্ছি। কি যে রোগ ঢুকে গেছে শরীরের মধ্যে, কিছু বুঝতেই পারছি না।
শুন তবে, একটা 14 বছর বনবাস থেকে এসেছে একটা সাধু, ওইখানকে চ, দেখ তো সব ঠিক করে দিবে। চ।
কি বলছিস?
চ না, তুই দেখ।
সাধু বাবা, সাধু বাবা, সাধু।
সাধু বাবা, সাধু বাবা, ইয়া দেখো না কি সমস্যা হয়েছে একটুকু।
কি হয়েছে রে বেটা?
বাবা, আমি বরবাদ হয়ে গেছি কেলা। আমি জীবনে কিছু শান্তি পাচ্ছি না, আমাকে তুমি উদ্ধার করো।
কি হয়েছে কি?
খাবার পরে আমার আর খিদে পায় নাই।
কি শালা?
ঘুমাই গেলে আমি তোমার কিছু চোখে দেখতে পাই না। আর মদ খালে তোমার মাথা ঘুরাই যায়। কি করব, তুমি একটা কিছু উপায় করে দাও।
ও, এই প্রবলেম তোর। তোর যে তিনটা প্রবলেম বললি, সেটার আমি তিনটা ওষুধ দিচ্ছি রে বেটা। এটা আমার জড়িবুটি দিলাম, তার সাথে তুই